আসসালামু আলাইকুম, Dream X Team Agency এর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের same face A I image generation সিরিজের দ্বিতীয় ভিডিও। ইতিপূর্বে আমরা এই একই বিষয়ের উপরে একটা ভিডিও পাবলিশ করেছি, যেখানে আমরা দেখিয়েছি কিভাবে চ্যাট জিপিটি ইউজ করে আমরা অ্যানিমেশন এর মাধ্যমে একই চেহারার বিভিন্ন ইমেজ তৈরি করতে পারি। যারা যারা আমাদের ভিডিওটি এখনও দেখে থাকেননি, ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটি দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি পূর্বে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকে আমরা যেই বিষয়টি নিয়ে দেখব সেটা হচ্ছে Leonardo Ai. এই Leonardo Ai ব্যবহার করে আমরা কিভাবে সিনেমাটিক এবং রিয়ালিস্টিক একই চেহারার কনসিস্টিং ক্যারেক্টার তৈরি করতে পারি সেইটা। তো প্রথমে আমরা চলে যাব একটি ক্রোম ব্রাউজারে। এখান থেকে আমরা চলে যাব গুগলে, সার্চ করব Leonardo Ai. প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে আমরা এটিতে প্রবেশ করব, গেট স্টার্টেড। এরপরে আমরা যে প্রথম কাজটা করব সেটা হচ্ছে আমরা চলে যাব এই যে মাঝখানে ইমেজ অপশনটা আছে, এই ইমেজ অপশনে ক্লিক করব। যাদের অলরেডি লিওনার্দো এআইতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেই তাদের হয়তো প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কথা বলতে পারে, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা জিমেল কানেক্ট করে নিলে হয়ে যাবে। এখানে আমরা যা আসার পরে আমরা প্রথম যে বিষয়টা দেখব মডেল অবলিক প্রিসেট। এইখানে অনেকগুলো অপশন আছে, দেখেন Phoenix nine one point zero, Phoenix zero point nine, Flux Dev, অনেকগুলো অপশন চলে আসছে আমাদের এখানে। আমরা এর ভিতরে যে কোনো একটা সিলেক্ট করতে পারি, কিন্তু আমরা যেহেতু রিয়েলিস্টিক সিনেমাটিক টাইপের ইমেজ জেনারেট করতে চাচ্ছি সেক্ষেত্রে আমরা সিনেমাটিক কিনোটাকেই সিলেক্ট করলাম। এরপরে দেখেন এইখানে অপশন আছে generation mode, quality first. Quality আমরা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমাদের প্রিমিয়াম ফিচার চলে আসবে। যেহেতু আমরা পেইড ভার্সন যাচ্ছি না, আমরা ফ্রি মাধ্যমে ইউজ করতেছি, সেক্ষেত্রে আমরা ফার্স্টই রাখবো এইখানেই। এরপরে আপনার রেজুলেশনটা আপনি সিলেক্ট করে নেবেন, আপনি কোন রেজুলেশন চান, two is to three, one is to one, ষোলো is to nine, অথবা আপনার কাস্টম কাস্টম করে আপনি যে কোনো সাইজ আপনি করে নিতে পারবেন। তো আমরা ষোলো is to nine এই রেজুলেশনটাই রাখলাম। নাম্বার অফ ইমেজ, একই সাথে কয়টা ইমেজ আপনি দেখতে চান, যেক্ষেত্রে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, আমরা চাইছি চারটা অপশন ও আমাদেরকে সিলেক্ট করে দেব। আমরা চারে ক্লিক রাখলাম। এরপরে আমরা আমাদের প্রিসেটে চলে যাব। ওকে, এই আমাদের হচ্ছে এখানে আমাদের আমরা একটা প্রম্পট দেব, a random Bangladeshi twenty five years old guy, clean shaved, wearing T shirt and a jeans, medium stylish cut hair, bright brown skin tone, handsome look. এরপরে আমরা জেনারেটে ক্লিক করব। এখানে আমাদের ইমেজ জেনারেশন চলতেছে। ওরা আমাদেরকে চারটা অপশন দিয়েছে, আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারি। আপনি চাইলে আপনার প্রম্পটের ভিতরে আরও আপনি সুন্দর উজ্জ্বল করতে পারেন, আপনার চেহারা কাটিং চেঞ্জ করতে পারেন। আমরা দিতে পারি নর্মাল হোয়াইট হ্যান্ডসাম লুক। দেখেন আমাদের আমরা যেইভাবে আপনি চান, আপনি যেই ধরনের ক্যারেক্টার চান সেই ধরনের ক্যারেক্টারই ওরা আমাদেরকে তৈরি করে দিবে। আমি কেন আপনাদেরকে পরিবর্তন করে দিলাম, যেহেতু আপনারা আপনাদের নিজের মতো করে নিতে পারেন, আপনাদের জন্য পরবর্তী জেনারেশনে সমস্যা নয়। কারণ বেশিরভাগ লোকেই প্রম্পট খোঁজে, প্রম্পট কপি পেস্ট করে, প্রম্পট কপি করে। এই কারণে দেখা যায় আপনার যে আপনি যে আপনার গল্পের সাথে স্টোরির সাথে যে আপনি যেভাবে রাখতে চাচ্ছেন সেভাবে হয়ে ওঠে না। ওকে, তো আমরা এখান থেকে এই ক্যারেক্টারটাকে সিলেক্ট করলাম, ডাউনলোড করে নিলাম। আমরা এখানে এই ডান পাশে থ্রি ডটে ক্লিক করব এবং এইখানে দেখেন কপি সিড নামে একটা অপশন আছে, আমরা এই কপি সিড নামে অপশনটাকে ক্লিক করব। এখন আসি আমরা শিখি কপি সিডটা মানে কি। এই সিড হচ্ছে এই যে আমাদের ক্যারেক্টারটা, এর ক্যারেক্টারের মূল যে রুট, আমরা যখন সেম সিডটাকে পুনরায় ইউজ করব তখন এই সেম ধরনের ক্যারেক্টারে আসবে। অথবা আপনি যদি এই সেম সিডটাকে ইউজ না করেন নেক্সট জেনারেশনের জন্য, তখন দেখা যাবে কি আপনার যে ইমেজটা আছে চেহারাটা চেঞ্জ হয়ে যাবে। এই কারণে আমরা করব কি, এর পরবর্তীতে নেক্সট ভিডিও ফটো জেনারেট করার জন্য আমরা এই বাম পাশে নিচে চলে যাব। দেখেন এখানে একটা অপশন আছে ইউজ ফিক্সড সিড, এখানে আমরা ক্লিক করব। এরপরে দেখেন আমরা যে ওই কপি করছিলাম ওই কপিটাকে এই বক্সের ভিতরে আমরা পেস্ট করে দিব। এখন আমরা চলে যাব আমাদের উপরে, আমরা এই প্রম্পটের ভিতরে আমরা করব কি, এখন আমরা যে আমাদের যে চেঞ্জটা আছে আমরা চাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো আপনার স্টোরি অনুযায়ী। আমি চাচ্ছি এখানে একটা কমা দিলাম, এরপর চাচ্ছি ওয়্যারিং, দেখেন আমরা কিছু পরিবর্তন করব, সিনের ভিতরে কিছু পরিবর্তন করব। ওয়্যারিং এ টি শার্ট ছিল, এখন আমরা লিখতে পারি wearing a panjabi, panjabi going মসজিদ। আমার মাথায় টুপিও দিয়ে দিতে পারি, ওয়্যারিং পাঞ্জাবি অ্যান্ড টুপি, ব্র্যাকেটে দিতে পারি আমরা traditional Islamic hat and medium style hair কাটটা আমরা চেঞ্জ করে দিতে পারি। এটাকে আমরা চেঞ্জ করে দিলাম normal white skin tone, handsome look, going মসজিদ, ওয়াকিং অন এ রোড। আমরা গোয়িং মসজিদটাকে আমরা নিয়ে পরে নিয়ে আসি, কাট করলাম, কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করে দিলাম। এখন দেখেন আমরা যেহেতু এইখানে ফিক্সড সিটটা ইউজ করছি, এই সিটটা হচ্ছে আপনার ওই যে আমাদের যে ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টারটার একটা নাম্বার, পরিচিতি নাম্বার, আইডেন্টিফিকেশন নাম্বার বলতে পারেন আপনি। দেখেন চেহারা সেম আছে, পাঞ্জাবি সাথে টুপি এবং মসজিদে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, মসজিদের উদ্দেশ্যে যাচ্ছে। দেখেন আশেপাশে ওরা সিমিলার কিছু সিন অ্যাড করে দিয়েছে, এই সিনটা আমরা দেখতে পাইতেছি। আরও মানুষ তারাও মাথায় টুপি দিয়া তারাও হাঁটতেছে, তাহলে সবাই দেখে বোঝা গেল যে সবাই মসজিদের পথে যাচ্ছে। এইভাবে সেম ওয়েতে আপনি যা যে কোনো কিছু আপনি লিখতে পারেন। আমরা আবার পিছনে চলে আসছি। দেখেন আমরা এর পরবর্তীতে আবার সেম একটা কমান্ড দিলাম, use this seat and character, the character riding a bike photo needs side view. Use this seat and the character riding a bike photo needs riding a bike এর পরে আমরা একটা কমা দিব, photo needs side view bike on a road, এটাও দিলাম on a busy road, busy road. আমরা এইখানে যাব, নিচে অ্যাডভান্স সেটিংয়ে যাব, অ্যাডভান্স সেটিং থেকে ইউজ ফিক্সড সিটটা অন করে দেখেন আমাদের যেই কোডটা ছিল আমরা কোডটাকে এখানে পেস্ট করে দিব এবং জেনারেটরে ক্লিক করব। দেখেন এইখানে আমাদের যে ওয়ারিংয়ে পাঞ্জাবি অ্যান্ড টুপি ছিল, যার কারণে ওরা আমাদের সেম টু সেম করে দিয়েছে। দেখেন এখন একটা বাইক চালাইতেছে, হ্যাঁ দিয়ে আসছে। এখন আমরা যদি এখানে দিলাম, মনে করেন বাইকটার জায়গায় আমরা একটু আরেকটু স্পেসিফাই করে দিই, মোটর সাইকেল লিখে দিই, ওকে, মোটর সাইকেল অনেক বিজি রোড। এখন আবার একটু জেনারেট করে দেখেন চেহারাটা সেম রেখে আপনাকে একটা দেখেন যে আপনার একটা বিজি রোডে সে বাইক চালাচ্ছে এমন একটা ফটো তৈরি করে দিয়েছে।
আপনি সেমভাবে ইচ্ছে মতো যে কোনো প্রম্পট দিয়ে আপনার এই প্রক্রিয়ায় আপনার পছন্দ মতো ফটো জেনারেট করে নিতে পারেন।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।